সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে দেখো আমি নিয়ে এসেছি ভেজাল চচ্চড়ি করব। ভেজাল চচ্চড়ি করার জন্য কী কী নিয়ে নিয়েছি। এখন যেহেতু শীতকাল, কপি অনেক রকম কপি টপি উঠছে, তো কপির ডাঁটাগুলো আমি নিয়ে নিয়েছি দেখো। আর এমনি জিনিসের দাম এখন খুবই, ভাবছি এই জিনিসগুলো না ফেলে যদি একটা রেসিপি হয়ে যায় তো ভালোই হয়। তো এই যে কপির ডাঁটাগুলোকে নিয়ে নিয়েছি আমি, এগুলো সরু সরু করে কেটে নেব। এটা নিয়ে নিয়েছি দুধ কচুর ডেগো, এটা দেখতেই পাচ্ছ, এই দেখো দুধ কচু, সাদা রস বেরোচ্ছে, এটা দুধ দুধ মতো বেরোচ্ছে, দুধ কচুর ডেগো। এই দুটোকে সরু সরু করে আমি একটু ভাপ দিয়ে নেব। আর রয়েছে এটা গাছের চিচিঙ্গা, এটা রয়েছে বেগুন, দুটো আলু নিয়ে নেব, নিয়ে এটাকে আলাদা করে আমি একটু ভেজে নেব। রয়েছে ধনে পাতা কুচিয়ে নেব, রয়েছে পেঁয়াজ কুচি, রয়েছে কাঁচা লঙ্কা চেরা, আর এর সাথে আমি ফোড়নে দেবো কালো জিরে। তো দেখো রেসিপিটা কিভাবে তৈরি করি, তোমরা সঙ্গে থেকো। তো মনে দিয়ে দিলাম, কড়াইটাকে চাপিয়ে দিলাম, একটু ভাপ দিয়ে নেব। যেহেতু কপিতে বিভিন্ন রকম সার বিষ ব্যবহার করে, সেই কারণে আমি কপি ডাঁটিগুলো একটু ভাপ দিয়ে নেব। দিয়ে দিলাম কচুর ডাঁটাগুলো, একটু হালকা করে ভাপ দিয়ে ফেলে নেবো জলটাকে। আমি ভাপ দিয়ে নিলাম, নামিয়ে নেবো। এবার জলটাকে একটু ঝারিয়ে নেব। নিয়েছি, দেখো জলটাকে আমি ফেলে নিয়েছি। এবার একে একে সব কিছু দিয়ে দেবো। বেগুনটাকে কেটে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম এর মধ্যে। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আলুটা চিচিঙ্গাটা দিয়ে দিলাম। এর মধ্যে আছে নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল, দেখতেই পাচ্ছ। কড়াইতে একটু দেবো, একটু কালো জিরে দিয়ে দিলাম আমি তেলের মধ্যে। সবজিটাকে একটু নাড়াচাড়া করে নেবো মিক্স করে। এর মধ্যে কোনো রকম তেল আমি ব্যবহার জল আমি ব্যবহার করব না, সম্পূর্ণ তেলের ওপরে সেদ্ধ করব। এই দেখো ধরে মেখে নিয়েছি, এবার দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলে আস্তে আস্তে যে জলটা বেরোবে তাতেই সেদ্ধ হয়ে যাবে।
খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয় এটা। এর সাথে চুনো মাছও দেওয়া যায়, কিন্তু আমি আজকে মাছ দেইনি এতে। এবার ঢাকা দিয়ে দেবো, দেখে নেওয়া যাক সেদ্ধটা কেমন হলো। দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি এখানে জল ব্যবহার করিনি, আঁচটা একটু হিটটা কম দিয়ে দিয়ে আমি সেদ্ধ করেছি, খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম এখানে। এর মধ্যে জল দিলে কিন্তু পান্তা ভাব আসে, সেই কারণে তোমার আঁচটা কমিয়ে দিয়ে দিয়ে ওই হিটে হিটে সেদ্ধটা করতে হবে। দেখো আজকে আমার এই ছিল রেসিপি ভেজাল চচ্চড়ি। তোমরা ওইভাবে না ফেলে দিয়ে, ডাঁটিগুলো না ফেলে দিয়ে এরকমভাবে রান্না করে খাবে, অবশ্যই ভালো লাগবে। মাছ মাংস থেকে আশা করি ভালো লাগবে এটা। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।